আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতেও আপনাদের ভালোবাসায় ভালো আছি। আজ নয় সেপ্টেম্বর রোজ সোমবার, এখন সময় পৌনে ছয়টা। আজ আমি অফিস থেকে যাত্রী পাইছি। আর অফিস থেকে যাত্রী কীভাবে পাইছি সেই গল্প আপনাদেরকে বলি। এই যে এই ভদ্রলোক দেখতেছেন, উনি হলো আমাদের অফিসের মার্কেটিং ম্যানেজার। ওনার দায়িত্ব হলো আমাদের কি কার কি লাগে, মানে মেটেরিয়ালস উটেরিয়ালস, কোন মেটেরিয়ালস লাগে উনি মার্কেট থেকে ওই সব মেটেরিয়ালস সংগ্রহ করে। তো অফিস ছুটির আগে উনি আমাকে ডাইকে বলতেছে, জুয়েল ভাই আপনি তো অফিস ছুটির পরে রাইড শেয়ার করেন, তো আজকে আমাকে এক জায়গায় নিয়ে চলেন। তো আমি বললাম যে কোথায় যাবেন? তো উনি বলল নারায়ণগঞ্জ যাবে। তো আমি তো নারায়ণগঞ্জের ওইদিকে যাই না, আর আমি ওইদিকে তেমন একটা চিনিও না। তো ওনাকে আমি বললাম যে ভাই আমি তো নারায়ণগঞ্জের দিকে যাই না, বড় জোর আমি যদি যাই তো আপনাকে নিয়ে গুলিস্তান যেতে পারি। তো উনি বললো আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আমাকে গুলিস্তান নামায় দিয়েন, তো আমি ওইখান থেকে বাসে চলে যাব। তো এখন ওনাকে নিয়ে আমি যাচ্ছি গুলিস্তান, গুলিস্তান বাইতুল মোকাররমের সামনে। আর হ্যাঁ, ওনার সাথে কিন্তু আমার কোনো ভাড়া চুক্তি হয় নাই, কারণ আমি জানি উনি আমাকে খালি হাতে দেবে না, কিছু না কিছু দেবেই। আর সবচেয়ে বড় কথা হয়েছে উনি খুব ভালো মনের মানুষ। আমাদের অফিসে কোনো পার্টি পুটি হলে মানে উনি যেমন পরিশ্রম করবে, উনি যেমন খাটবে, তেমন নিজের পকেট থেকেও আমাদেরকে টাকা দিয়ে উৎসাহিত করবে। তো চলেন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক এখন গুলিস্তানের দিকে। সরি, আপনাদেরকে ওনার নামটাই বলতে ভুলে গেছি, ওনার নাম হলো সুমিত। তো সুমিত ভাইকে নিয়ে আমি বনানী হয়ে যখন নাবিস্কো পার হই তখন দেখি অনেক জ্যাম। তো নাবিস্কো জ্যাম দেখে আমি ওনাকে নিয়ে তেজগাঁওয়ের ভিতর দিয়ে সাত রাস্তা দিয়ে বের হয়ে মগবাজার ফ্লাইওভার দিয়ে কাকরাইল দিয়ে সোজা চলে আসি গুলিস্তান, গুলিস্তান স্টেডিয়ামের সামনে। আমাদের অফিস থেকে গুলিস্তানের দূরত্ব হলো তেরো কিলো রাস্তা। আর তেরো কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে প্রায় এক ঘন্টা পনেরো মিনিট, কারণ মহাখালীর দিকে রাস্তা অনেকটাই জ্যাম ছিল, ঘুরে আসতে হয়েছে। আর সুমিত ভাই এসে আমাকে ভাড়া দিছে দুইশো পঞ্চাশ টাকা, কারণ আমি প্রথমেই জানছি যে উনি আমাকে খালি হাতে ফেরাবে না, কিছু না কিছু দেবে। তো দুইশো পঞ্চাশ টাকা দিছে। তো পার কিলো এখানে আমার প্রায় বিশ টাকার মতো পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। এখন দেখি যে এখান থেকে কখন যাত্রী পাই, কোন দিকে যায়। আপনারা সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। সুমিত ভাইকে স্টেডিয়ামের সামনে নামায় দিয়ে আমি গুলিস্তান ফ্লাইওভারের নিচে যাই। ফ্লাইওভারের নিচে যাওয়ার সাথে সাথে দেখি একটা যাত্রী আসার, এই যাত্রী যাবে মহাখালী। তো যাত্রীর থেকে ভাড়া চাইলাম দুইশো টাকা, কিন্তু যাত্রী আমাকে দুইশো টাকা দেবে না, যাত্রী বড় যারা আমাকে একশো পঞ্চাশ টাকা দেবে। তো যেহেতু আসার সাথে সাথে যাত্রীটাকে পায়ে গেছি, তো আর না বলি নাই। তো না বললে ওনাকে নিয়ে যাচ্ছি এখন মহাখালী রেল ক্রসিং একশো পঞ্চাশ টাকা। আর আপনারা যারা নতুন আমার ভিডিও দেখতেছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যান। আর অলরেডি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন এখন যাওয়া যাক মহাখালী রেল ক্রসিং। আর এখন আপনারা যারা যে এই ভিডিও ফুটেজটা দেখতেছেন, এটা হইছে মগবাজার ফ্লাইওভারের উপর দিয়ে যে ব্রিজটা আছে সেই ব্রিজটা।
মগবাজার থেকেই জ্যাম শুরু, তার মানে আজকে রাস্তা পুরোটাই জ্যাম। এই যাত্রীকে নিয়ে কাকরাইল হয়ে মগবাজার ফ্লাইওভারের উপর দিয়ে সোজা চলে আসি মহাখালী। আর উনি জ্যাম দেখে একটু মানে যেখানে নামার কথা ছিল ওইখান থেকে একটু আগেই নামতেছে। গুলিস্তান থেকে মহাখালীর দূরত্ব হলো আট কিলো রাস্তা। আর আট কিলো রাস্তা আইসা ভাড়া পাইলাম একশো পঞ্চাশ টাকা। তো পার কিলো এখানে আমার উনিশ টাকার মতো পড়তেছে। আর হ্যাঁ, আসতে আমার সময় লাগছে প্রায় পঞ্চাশ মিনিটের মতো। এখন প্রায় আটটার মতো বাজে, কারণ আজকে রোডে প্রচুর জ্যাম। সেই মগবাজার ফ্লাইওভার থেকে জ্যাম শুরু হয়েছে, ঠেলতে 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 এখানে আসছি। আলহামদুলিল্লাহ, ওই যাত্রীটা যাওয়ার দুই মিনিট পর আরেকটা যাত্রী আসে। আর এই যাত্রী যাবে ধানমন্ডি সাতাইশের মোড় থেকে হালকা একটু সামনে। তো যাত্রী থেকে ভাড়া চাইলাম একশো পঞ্চাশ টাকা, কিন্তু যাত্রী আমাকে একশো পঞ্চাশ টাকা দেবে না, যাত্রী বড় জোর আমাকে একশো বিশ টাকা দেবে। তো যেহেতু আসার সাথে সাথে যাত্রীটাকে পাওয়া গেছি, তো আর না করি নাই। তো এখন ওনাকে নিয়ে যাচ্ছি ধানমন্ডি সাতাইশ একশো বিশ টাকায়। আর হ্যাঁ, আপনাদের উদ্দেশ্যে দু একটা কথা বলি। আপনারা অনেকে হয়তো আমার ভিডিও দেখে স্কিপ করে চলে যান, আর সেটার কারণ হয়তো অন্ধকার দেখে। আর এছাড়া কারণ আমার কিছু করার নাই, কারণ আমি আপনারা সবাই জানেন যে আমি চাকরি করি, চাকরির পর অফিস থেকে বের হয়ে আমি রাইড শেয়ার করি। আর রাইড শেয়ারিংয়ের বিষয় হয়েছে কি, মানে ভিডিও ঘোলা না ভিডিও ক্লিয়ার সেটা বড় কথা না, বড় কথা হয়েছে যে আমার ইনফরমেশনগুলি ঠিক আছে কিনা, যে আমি কোথায় থেকে কোথায় যাই, কয় কিলো কয় কিলো যাই, কত টাকা ভাড়া নেই, পার কিলো কত, কত সময় লাগে, এগুলো ঠিক আছে কিনা সেটা হলো বড় কথা। আর আপনারা যারা মানে আমার রাত্রের ভিডিও দেখে যারা ভিডিওটা স্কিপ করে চলে যান, তো আমার কিছু করার নাই। যারা আমার এই ভিডিও ভালো লাগবে তো অবশ্যই তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, তারা আমার পাশে থাকবে আশা আশা করি। তো যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম ধানমন্ডি সাতাইশের সামনে। মহাখালী থেকে ধানমন্ডি সাতাইশের দূরত্ব হলো মাত্র পাঁচ কিলো রাস্তা। আর এই পাঁচ কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে মাত্র পনেরো থেকে বিশ মিনিটের মতো। আর ভাড়া পাইলাম একশো বিশ টাকা পার কিলো, এখানে আমার প্রায় চব্বিশ টাকা মতো পড়ছে আলহামদুলিল্লাহ। এই ছোটো টিপ মারা এটা হলো একটা মজা যে পার মানে সময় লাগে কম, ভাড়া পায় বেশি। ওই যাত্রীকে নামানোর পরে আমি ধানমন্ডি সাতাশে মোড়ে যাওয়া ধরছি। আর এই সাথে সাথে ক্যামেরা অফ না করতে করতেই আরেকটা লোক আইসা বসে, আইসা বলতেছে যে আমি গুলিস্তান যাবো কি না। তো আমি বলছি হ্যাঁ যাবো। তো ওনার থেকে ভাড়া চাইলাম একশো পঞ্চাশ টাকা, কিন্তু উনি আমাকে একশো পঞ্চাশ টাকা দেবে না, উনি আমাকে একশো টাকা দিবে। তো ওনাকে বললাম যে ভাইয়া গুলিস্তান তো অনেক দূর, একশো টাকা যাওয়া যায় না। তো উনি বলে যে ভাই আপনি যদি যান তো আমি আপনাকে একশো তিরিশ টাকা দেবো। তো এখন একশো তিরিশ টাকা নিয়ে যাচ্ছি ওনাকে আমি গুলিস্তানের উদ্দেশ্যে। আর সবচেয়ে বড় কথা হয়েছে বিশ মিনিট তিরিশ মিনিট বসে না থেকে যদি দশ বিশ টাকা কমে কোথাও যাওয়া যায় সেটা আরও বেটার। কারণ দেখা গেছে কি আমি যদি বিশ থেকে তিরিশ মিনিট কোথাও বসি, এর এর ভিতরে দেখা গেছে আমি একটা টিপ মাইরা ফেলতে পারবো। তো কথা না বলে ওনাকে নিয়ে যাই এখন গুলিস্তান। এই যাত্রী বাইটাকে নিয়ে ধানমন্ডি বত্রিশ হয়ে বাটা সিগন্যাল হয়ে শাহবাগ দিয়ে সোজা চলে আসি আমি গুলিস্তান বাইতুল মুকাররমের সামনে।
ধানমন্ডি সাতাইশ থেকে বাইতুল মোকাররমের দূরত্ব হইল পুরোপুরি ছয় কিলো রাস্তা। আর এই ছয় কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে পঁচিশ মিনিটের মতো। ভাড়া পাইলাম একশো তিরিশ টাকা পার কিলো। এখানে আমার একুশ বা বাইশ টাকা করে পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে বড় কথা হইলো আমি অফিস থেকে বের হয়েছিলাম পৌনে ছয়টা, এখন বাজে অলরেডি পৌনে নয়টা। এই আমি কিন্তু দশ মিনিটও কোথাও বসি নাই, টান একটানা গাড়ি চালাইতেছি। আর একটানা গাড়ি চালায় আমার পকেটে এখন পর্যন্ত ছয়শো পঞ্চাশ টাকা আসছে। এখন দেখা যাক যে এখানে আমি কতক্ষণ বসি। এখানে অবশ্য বসবো না, এখন আমি চলে যাব গুলিস্তান জিরো পয়েন্টের সামনে। বাইতুল মুকাররম ওই যাত্রীকে নামায় আমি চলে আসি গুলিস্তান জিরো পয়েন্টের সামনে। গুলিস্তান জিরো পয়েন্টের সামনে আইসা আমি পনেরো থেকে ষোলো মিনিটের মতো ওইখানে বসি, পনেরো ষোলো মিনিটের মতো বসি। ওইখানে বসে থাকার পর একটা যাত্রী আসে, আর এই যাত্রী যাবে মিরপুর এগারো। আর আপনারা জানেন যে আমার বাসা মিরপুর বারো। তো যাত্রী থেকে ভাড়া চাইলাম দুইশো পঞ্চাশ টাকা। আর হ্যাঁ, এই যাত্রীটা হইছে নাইজেরিয়ার। উনি আমাকে দুইশো পঞ্চাশ টাকা দেবে না, উনি আমাকে বড় জোর ওয়ান ফিফটি দেবে। তাই আমি ওনাকে বললাম ভাইয়া ওয়ান ফিফটি অনেক কম হয়ে যায়, একটু বাড়ান। তো উনি বলতেছে ঠিক আছে চলেন, আমি আপনাকে একশো সত্তর টাকা দেবো। তো আপনারা জানেন যে আমার বাসা মিরপুর বারো। তো এখন আমি ওনাকে নিয়ে যাচ্ছি একশো সত্তর টাকা মিরপুর এগারো। আর আমি এখন চাইলে মানে যদি মিরপুর না আসতাম তাহলে হয়তো চাইলে উত্তর বাড্ডা বা দক্ষিণ বাড্ডা ওদিকে যায় তারপর মিরপুর আসতে পারতাম। যেহেতু একটানা গাড়ি চালাচ্ছি তো সেহেতু আর না বসে ওনাকে নিয়ে চলে যাচ্ছি এখন মিরপুর এগারো। এই নাইজেরিয়া যাত্রী ভাইটাকে নিয়ে আমি কাকরাইল হয়ে মগবাজার ফ্লাইওভার উপর দিয়ে বিজয় সরণি হয়ে মিরপুর কাজীপাড়া শেওড়াপাড়া দশ নম্বর হয়ে চলে আসি মিরপুর এগারো। আর গুলিস্তান থেকে মিরপুর এগারো দূরত্ব হইল প্রায় তেরো কিলো রাস্তা। আর এই তেরো কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো। আর এখানে ভাড়া পাইছি একশো সত্তর টাকা। আর এখানে ভাড়াটা বড় ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো যে আমি মিরপুর চলে আসছি, এটা হলো বড় কথা। তো এখানে পার কিলো আমার কত করে পড়ছে তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানায়েন আমাকে। হয়তো ওনাকে না নিয়ে আসলে হয়তো আমার আরও আধা ঘন্টা লেট হইতো, তার থেকে ভালো যে ওনাকে নিয়ে চলে আসছি। তো যেহেতু মিরপুর চলে আসছি অলরেডি আমার টিপ মারা শেষ, আজকে আর টিপ মারবো না, এখন আমি চলে যাবো বাসার দিকে। এখন অলরেডি ঘড়িতে সময় পৌনে দশটা, আর আমি অফিস থেকে বের হয়েছিলাম কিন্তু পৌনে ছয়টা, অলরেডি চার ঘন্টা। তো চলেন এই চার ঘন্টা আজকে আমি কত টাকা ইনকাম করলাম আপনাদেরকে হিসাবটা দিয়ে দিই। প্রথম টিপ আমার অফিসের কলিগ সমিত ভাই, উনি আমাকে দিল দুইশো পঞ্চাশ টাকা। পরের টিপ মারলাম একশো পঞ্চাশ টাকা, তারপরের টিপ মারলাম একশো বিশ টাকা, তারপরের টিপ মারলাম একশো তিরিশ টাকা, আর এই সর্বশেষ লাস্ট টিপ মারলাম একশো সত্তর টাকা। এই হলো মোট আটশো বিশ টাকা। আর এই আটশো বিশ টাকা ইনকাম করতে গিয়ে আমার বাইক চালাতে হয়েছে প্রায় এখানে পঁয়তাল্লিশ কিলোমিটার। আর এই পঁয়তাল্লিশ কিলোমিটারে যদি আপনি তেলের টাকা বাদ দেন তাহলে এখানে এক লিটার তেলের টাকা বাদ দিতে হবে। আর এক লিটার তেলের দাম হয়েছে একশো পঁচিশ টাকা। বড় একশো পঁচিশ টাকা একশো তিরিশ টাকা বাদ দেন, একশো তিরিশ টাকা বাদ দিলে আজকে আমার ইনকাম টিকতেছে ছয়শো নব্বই টাকা, আলহামদুলিল্লাহ। চার ঘন্টা আমার ছয়শো নব্বই টাকা ইনকাম হয়েছে। তো ভাই ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।